কি বাগচি বাবু, যার টাকে চুল গজানো বাকি আছে এখনো, সেই বাগচি বাবু কিন্তু তার পাশে এসে দাঁড়াচ্ছে আশ্চর্যভাবে। হ্যাঁ, তার এরকম একটা ধারণা যে না, এ আমার দলের লোক তো, তাই বোধহয় অপরাধী নাও হতে পারে, এটা বোধহয় তৃণমূলের চক্রান্ত। আবার সেই লোকটাই কিন্তু মনোরম যখন ওই মিশ্রা মানে মনোজিৎ মিশ্রা, তার ঘটনার বিরুদ্ধে মনোজিৎ মিশ্রাকে অপরাধী প্রমাণ করতে সিদ্ধহস্ত। আমি বুঝি না, যারা রাজনৈতিক দলের কর্মী হয় তারা নিজের দলের সাথে কোনো যুক্ত লোককে তারা ধোয়া তুলসী পাতা ভাবে, ধর্ষণ বা নারী ধর্ষণ বা গণধর্ষণের মতো ভয়ঙ্কর অপরাধ করলে তার ক্ষেত্রে চোখ ঘুরিয়ে থাকে, আর যদি অন্য দলের হয় তার ক্ষেত্রে খড়গহস্ত হয়। এই চিন্তাধারা থেকে আমাদের মুক্ত হতে হবে। ধর্ষণের কোনো জাতি হয় না, ধর্ষণের কোনো ধর্ম হয় না। তাই কার্তিক মহারাজ যদি সত্যি দোষ করে থাকে এবং যদি মনে করেন যে কার্তিক মহারাজ দোষী, তাহলে আইন তাকে সমুচিত শাস্তি দিক। তবে কার্তিক মহারাজ এই যেরকম করে লুকোচুরি খেলছে, এতে কিন্তু সন্দেহের মাত্রা বাড়িয়ে দিচ্ছে। কার্তিক মহারাজ সম্বন্ধে যেটা বাংলার জনগণ যেটুকু জানে, মানে আমি যেটুকু জানি সেটুকু বলতে গেলে একজন বাঙালি জাতীয়তাবাদী বাঙালি বা সাধারণ বাঙালি হিসাবে, এই যে উড়ে এসে বুড়ে মানে জুড়ে বসা গেরুয়া পোশাক পরা, কোথা থেকে জুড়ে বসা নিজেকে স্বঘোষিত সন্ন্যাসী বলে দাবি করা একজন ব্যক্তি। এবং আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলকে পছন্দ করতেও পারি, নাও করতে পারি, সেটা আমার গণতান্ত্রিক অধিকার। এখন কার্তিক মহারাজ দু হাজার বারো সালের ঘটনা, একটি মহিলাকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তার শরীর ভোগ করা এবং তাকে পরবর্তীকালে তাকে মানে সন্তান এনে দেওয়া, পরবর্তীকালে সেই সন্তান প্রসব করানোর সময় তাকে জোর করে বাধ্য করানো, মানে অ্যাবর্শন করানো, সেই সন্তানটাকে ভূমিষ্ঠ না হতে দেওয়া, তারপরে এই মহিলা বহু বছর ধরে সংবাদ মাধ্যমে পারেননি মুখ খুলতে, তারপরে পরবর্তীকালে মুখ খুললেন। কিন্তু কথাটা কিন্তু এটা ঠিক, যা ঘটে তা বটে। কারণ আমার মনে হয় কার্তিক মহারাজের উচিত ছিল যদি তিনি এত সৎ হতেন, কিন্তু ইদানিং আমি দেখছি কার্তিক মহারাজের বডি ল্যাঙ্গুয়েজ লক্ষ্য করলে কিরকম একটা অপরাধ মনস্ক ভাব দেখা যাচ্ছে। উনি অপরাধী কি না অপরাধ সেটা তো আইন আছে, আদালত আছে, বিচার করবে। তিনি সম্প্রতি পদ্মশ্রী পেয়েছেন, একটি রাজনৈতিক দলের সাথে ওনার ঘনিষ্ঠতা বেড়েছে। সেই রাজনৈতিক দল সবচেয়ে মানে খুব মজার ব্যাপার, মানে আমাদের রাজনৈতিক দলগুলো যাহা cpim তাহাই তৃণমূল, তাহাই bjp, তাহাই congress, মানে প্রত্যেকের চরিত্রগত খুব একটা তফাৎ নেই। ক্ষেত্র বিশেষে কেউ দেশের বারোটা বাজায়, কেউ রাজ্যের বারোটা বাজায়, বা আগে যে ছিল সেও একই সর্বনাশ করতো। বাঙালি জাতীয়তাবাদ বা দেশের মানুষের কথা কোনো রাজনৈতিক দলই ভাবনা চিন্তা করে না, এটা খুব সহজেই বলতে পারি একজন দেশবাসী হিসাবে বা একজন জাতীয়তাবাদী বাঙালি হিসাবে। তাহলে কার্তিক মহারাজের মতো ঘটনা কিন্তু আরো ওরকম মহারাজ ছিল। আমরা কিন্তু বাবা রাম রহিমের ঘটনা জানি, আমরা কিন্তু নিত্যানন্দ স্বামীর কথা জানি, আমরা কিন্তু আসারাম বাপুর কথা জানি, তারই উত্তরসূরি কার্তিক মহারাজ নয় তো? আবার এটা হতে পারে যে কার্তিক মহারাজের ঘাড়ে হয়তো তৃণমূল বা যেটা আমরা bjp বলার চেষ্টা করছে, মিথ্যা চক্রান্ত দিয়ে দিয়েছে, মিথ্যা অপবাদ দিয়ে দিয়েছে, হতে পারে। তাহলে কার্তিক মহারাজের উচিত ছিল যখন ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে, আপনারা খুব চমৎকার কোশ্চেন করলেন, যে মুহূর্তে অর্চনা দেবীর নেতৃত্বে ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে, তখন সেই মুহূর্তেই মধ্যপ্রদেশে, এটা জেনে রাখা প্রত্যেকের ভালো, অজয় কোষ্ঠী বলে একজন ওখানকার সম্ভবত শাসক দলের ঘনিষ্ঠ না জানি না, সে একটি মেডিকেল পাঠরতা ছাত্র, নার্সিং এর ছাত্রীকে প্রকাশ্য দিবালোকে পুলিশের সামনে গলা কেটে হত্যা করে। কই সেটা নিয়ে তো কোনো ফ্যাক্ট ফাইন্ডিং টিম যায় না, এটা তৃণমূল অভিযোগ করেছে। ঘটনাটা একদম অকাট্য সত্যি। যখন মনোহরলাল ঠাকুর ডিস্কো ড্যান্সার করে, ডিস্কো ড্যান্সার কায়দায় এক নারীর সাথে যৌনক্রিয়া লপ্ত হয়, ওই তখন তো ফ্যাক্ট ফাইন্ডিং টিম যায় না। অমর কাশ্যপ ঘটনায় যখন পার্টি অফিসের মধ্যে অত্যন্ত নোংরামি করতে ব্যস্ত, তখন তো ফ্যাক্ট ফাইন্ডিং যায় না। কর্ণাটকে যখন মুথিরত্ন বিষ দিয়ে হত্যা, গণধর্ষণ করার পর ভাইরাস দিয়ে এক তার দলেরই কর্মীকে হত্যা করার চক্রান্ত করে, তখন তো ফ্যাক্ট ফাইন্ডিং টিম যায় না। তাহলে আজকে সেই টিমটা যখন ফ্যাক্ট ফাইন্ডিং করতে আসে, তখন তারা প্রচ্ছন্নভাবে, আমি দেখেছি কি বাগচি বাবু, যার টাকে চুল গজানো বাকি আছে এখনো, সেই বাগচি বাবু কিন্তু তার পাশে এসে দাঁড়াচ্ছে আশ্চর্যভাবে। হ্যাঁ, তার এরকম একটা ধারণা যে না, এ আমার দলের লোক তো, তাই বোধহয় অপরাধী নাও হতে পারে, এটা বোধহয় তৃণমূলের চক্রান্ত। আবার সেই লোকটাই কিন্তু মনোরম যখন ওই মিশ্রা মানে মনোজিৎ মিশ্রা, তার ঘটনার বিরুদ্ধে মনোজিৎ মিশ্রাকে অপরাধী প্রমাণ করতে সিদ্ধহস্ত। আমি বুঝি না, যারা রাজনৈতিক দলের কর্মী হয় তারা নিজের দলের সাথে কোনো যুক্ত লোককে তারা ধোয়া তুলসী পাতা ভাবে, ধর্ষণ বা নারী ধর্ষণ বা গণধর্ষণের মতো ভয়ঙ্কর অপরাধ করলে তার ক্ষেত্রে চোখ ঘুরিয়ে থাকে, আর যদি অন্য দলের হয় তার ক্ষেত্রে খড়গহস্ত হয়। এই চিন্তাধারা থেকে আমাদের মুক্ত হতে হবে। হতেও পারে, নাও হতে পারে, কারণ আমরা জানি ভালো করে শাসক দলে, আমাদের বর্তমান রাজ্যের শাসক দলের মধ্যেও আহ নারী ঘটিত অপরাধকারীর সংখ্যা কম নয়, কম বেশি হয়তো মানে আরেকটি যে কেন্দ্রীয় শাসক দলে হয়তো ভুড়ি ভুড়ি রোজই বেরোচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তাই বলে কোনো দল তো দাবি করতে পারে না যে তাদের দলে নারী ধর্ষক নেই, দুর্নীতিকারী নেই। সব দলেই তো বলতে গেলে দুর্নীতিগ্রস্ত লোক কম বেশি আছে। কেন্দ্রের শাসক দলে হয়তো কোটি গুণ বেশি, রাজ্যের শাসক দলে হয়তো কিছু কিছুটা কম, কিন্তু তাই বলে নেই তো তা তো নয়। তাহলে আজকে আমি কার্তিক মহারাজের মতো একজন বিদগ্ধ ব্যক্তি, যিনি নিজেকে বিরাট বড় পণ্ডিত বলে মনে করেন, অনেক সামাজিক কাজ করেছেন, পদ্মশ্রী পেয়েছেন, আমি পদ্মশ্রী কমিটিকেও একটা কথা অনুরোধ করব, যদি সত্যি প্রমাণিত হয় তিনি ধর্ষক, আমি বাঙালি হিসাবে বলতে পারি যে এখানে গর্বিত, কারণ বাঙালি অন্যায় করলেও আমি তাকে ছাড়ি না। যদি মনোজিৎ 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 মিশ্রার কেসে আমরা সগর্বে বলতে পারি যেরকম, তেমনি প্রমিত মুখোপাধ্যায়ের বিরুদ্ধে আমরা বলি। মনোজিৎ মিশ্রা বহিরাগত, ধর্ষণ করেছে, তার চূড়ান্ত শাস্তি হোক। আমরা বাংলা পক্ষের লোক, বাঙালি জাতীয়তাবাদী হিসাবে প্রমিত মুখোপাধ্যায়কেও আমরা দোষী চোখে দেখি, কারণ ধর্ষণের কোনো জাতি হয় না, ধর্ষণের কোনো ধর্ম হয় না। তাই কার্তিক মহারাজ যদি সত্যি দোষ করে থাকে এবং যদি মনে করেন যে কার্তিক মহারাজ দোষী, তাহলে আইন তাকে সমুচিত শাস্তি দিক। তবে কার্তিক মহারাজ এই যেরকম করে লুকোচুরি খেলছে, এতে কিন্তু সন্দেহের মাত্রা বাড়িয়ে দিচ্ছে। কার্তিক মহারাজের উচিত ছিল আদালত যে সমনগুলো পাঠাচ্ছে সেগুলোকে সম্মুখীন হওয়া। যদি তিনি মনে করেন যে না, এই রাজ্যে তার প্রতি বৈমাত্রেয় সুলভ আচরণ করা হচ্ছে, তিনি অন্য রাজ্য থেকে আইনি সাহায্য নিতে পারেন বা অন্য আইনজীবীর মাধ্যমেও তিনি নিতে পারেন, এ বিষয়ে কোনো মানে দ্বিরুক্তি নেই। তাই কার্তিক মহারাজের ঘটনা নিয়ে আমরা মনে করি ডামাডোল বন্ধ হোক। যদি তিনি সত্যিকারের ধর্ষক হন, চরম শাস্তি হোক। ওই মহিলা, নির্যাতিতা মহিলা বারো মানে বারো বছর বা দশ বছর পরে হলেও তিনি তার মানে যথাযোগ্য সমাধান পান, এটাই রাজ্যবাসী হিসাবে, একজন জাতীয়তাবাদী বা বাঙালি হিসাবে আশা করতে পারি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.